আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওমসাল্লি ওমসাল্লাম আবাদ। প্রিয় দর্শক, আপনাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞেস আসছে, মোহতারাম শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নিজের লজ্জাস্থানের দিকে তাকালে কি ওজু ভেঙে যায়? গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অজু করার পরে কাপড় পরিধান করার সময়, লুঙ্গি পরার সময় অনেক ক্ষেত্রে লজ্জাস্থানের দিকে চোখ চলে যায়। সেক্ষেত্রে লজ্জাস্থান দেখলে কি ওজু ভেঙে যাবে কিনা, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানালে উপকৃত হব। এমত অবস্থায় করণীয়টা কি? গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে, সেটা হচ্ছে দিনী ভাই, লজ্জাস্থানের দিকে তাকানো বা হাত দেওয়ার দ্বারা অজু নষ্ট হয় না। লজ্জাস্থানে শুধু তাকানো নয়, আপনি যদি স্পর্শ করেন এর দ্বারা অজু নষ্ট হবে না। তবে হাত দিলে আপনাকে হাতটি ধুয়ে নিতে হবে, এটা ধুয়ে নেওয়া উচিত, এটা ধুয়ে নেওয়া উত্তম। এক্ষেত্রে হচ্ছে আপনি অজু করার পরে কোনো মানুষ যদি লজ্জাস্থানের দিকে অকস্মাৎ অথবা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত দৃষ্টি গেলে তার অজু ভাঙবে না। তার মানে লজ্জাস্থানের দিকে দৃষ্টি যেতেই পারে, লজ্জাস্থানের দিকে দৃষ্টি গেলেই অজু ভেঙে যাবে, সলাত হবে না, এই ধরনের ধারণা এটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। লজ্জাস্থানের দিকে দৃষ্টি গেলে অজু ভাঙে না, লজ্জাস্থানে চোখ গেলে অজুর কোনো ক্ষতি হয় না। আল্লাহ তাআলা আমাদের বোঝা আমলের তৌফিক।